চুয়াডাঙ্গায় জমকালো আয়োজনের মধ্য দিয়ে উদ্বোধন হলো সালমান টেলিকম।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের নতুন শোরুম সালমান টেলিকমের শুভ উদ্বোধন। সালমান টেলিকমের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের শোরুমটা হচ্ছে সরকারি গার্লস স্কুলের সামনে, রিয়েলমি ব্র্যান্ড শপের পাশে। উদ্বোধন উপলক্ষে আমরা অনেক গিফটের আয়োজন করছি। মাত্র এক হাজার টাকা দামের একটা মোবাইলের সাথে একটা টি শার্ট, একটা সিম, এক প্লেট বিরিয়ানি সবই পাচ্ছেন ফোনের সাথে। তাছাড়া অ্যান্ড্রয়েড ফোন কিনলেও পাচ্ছেন অনেক ছাড় এবং অফার। হ্যাঁ, তাই আপনারা অন্তত একবার আমাদের শোরুম ভিজিট করুন, সালমান টেলিকম, সরকারি গার্লস স্কুলের সামনে। চল।